কি অবস্থা ভাতিজা? মাল কত করে?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি। গন্ধ তো সেরকম। চাকু নাই?
না চাকু নাই,
চাকু নাই, তাহলে কেটে নেওয়া লাগবে না?
নিলে নিতে পারেন, কিন্তু চাকু নাই, চাকু নাই যে আমার কাছে।
হ্যাঁ, দুইশো বিশ টাকা কেজি আম। আমের সময় তো হয় নাই,
নতুন নতুন বাইরে এসে তো এর জন্য।
নতুন বাইরে এসে মানুষ কেটে দেওয়া লাগবে না?
আপনি চাইলে কেটে দিতে পারতাম, আমার ছুরি মনে বলে আনি নাই।
আহা, ভাই ভালো আছেন?
হ্যাঁ
সালাম আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কেসি নিয়ে আসলেও হবে, তাহলে কেসিটা নিয়ে আসেন তো পোস্ট করে দিয়ে তো নাকি? চাকু পাশে কাছ থেকে নেন মামা, কেটে নেই ভাইয়া, এটা পরে আমার এখানে দিয়ে দিব আর কি।
সমস্যা না, আপনি না নিলেও সমস্যা না, আমি এখানে দেখলে আসবেন কাস্টমারের
হ্যাঁ, না না নিলে তোমার লস হবে না?
লস হবে আর কি, লস আর কি হবে, একটাতে আর কি আসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোন জায়গার আম? কোন জায়গার আম ভাইয়া এটা? খাগড়াছড়ির আম না? আচ্ছা, এখানে রাখি একটু। হ্যাঁ, আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু অন্য কিছু দেখাইতে যাচ্ছি মনে হয়। হ্যাঁ, আচ্ছা, এটা কি মেডিসিন দিয়ে পাকানো নাকি এমনি পাকছে?
আমি তো মেডিসিন দিই না, যদি ডাকাতে দিয়ে থাকে এটা বলতে পারবো।
হ্যাঁ,
এটা আমি তো আর দিই না, আমি তো কিনে আনি।
আপনি দেন নাই? আচ্ছা,
আমি যেভাবে দেখতেছেন এইভাবে।
এইভাবে নিয়ে আসছেন না? হুম, না আম মোটামুটি এটা ঠিক আছে। আম এখন ওই বয়স হওয়ার আগে আম মার্কেটে চলে আসছে কিছু কিছু জায়গায়। ওগুলা হয় কি, আপনি ছুরি ঢুকাইলে ভিতরে আঠি সহ গর্ত হয়ে যায় আর কি, এবং আঠি কুমড়া থাকে।
হ্যাঁ গত হ্যাঁ
মেডিসিন দিছে কি দেয় না এটা তো আমরা পরীক্ষা করতে পারবো না, এটা তো বাংলাদেশ, খাদ্যে ভেজাল সব জায়গায়। কিন্তু হ্যাঁ ভালো আছেন না? মোটামুটি আম বাড়তি হয়েছে আর কি। হ্যাঁ, পাহাড়ি আম, আমি পাহাড়ে গাছ পাকা আমও খাইছি, কিন্তু এখনো রংপুর, দিনাজপুর, উত্তরবঙ্গে যে আমগুলা, এগুলো এখনো বাড়তি হয় নাই। এগুলো আরো কিছুদিন লাগবে, ওই আমগুলা একটু পরে খাবেন আপনারা। হ্যাঁ, পাশাপাশি হাত ধোয়া লাগবে তো না? একটা আম তোলেন না, কত হয়, কতটুকু হয়?
কি জি না, টাকা লাগবে না, লাগবে না ভাইয়া, লাগবে না, লাগবে না, লাগবে না ভাইয়া, লাগবে না, লাগবে না।
না না, আরে ভাই কি আর দুশো টাকা মারেন না, মারেন দুশো টাকা মারেন না। আরে সি সি ভাই মারেন না, দুশো টাকা মারেন না, আপনি ব্যবসা না এটা, আপনার আম ইয়ে খারাপ নাই তো। একটা কতটুকু হয় দেখেন তো?
দুই টাকা কম পঞ্চাশ টাকা।
দুই টাকা কম পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, আমরা পঞ্চাশ টাকা আপনাকে দিয়ে দিচ্ছি। আহ দর্শক এই আমটা ঠিক আছে, পাহাড়ি আমগুলা ঠিক আছে, বাড়তি হয়েছে, কিন্তু একটু লক্ষ্য রাখবেন আম খাওয়ার সময় যে এগুলা উত্তরবঙ্গের আম কিনা। হ্যাঁ, উত্তরবঙ্গের আম এখনো মার্কেটে আসে নাই, আর একটু সময় লাগবে। তো সবাই ভালো থাকবেন। আমি দিচ্ছি ভাই, হ্যাঁ হাতটা ধুয়ে এসে তোমাকে পঞ্চাশ টাকা দিচ্ছি। গাড়িতে পানি আছে না? ওকে দেখি দেন তো। ও কেচিটা আমি আচ্ছা আচ্ছা এই ও হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ দিয়েছি আমি।
কই গেল?
সব মেডিসিন কাম ভালো না, মানুষের ক্ষতি আরো।
এটা ঠিক আছে,
তাহলে খোঁজ করলাম, এটা দিয়ে আসছেন দিয়ে।
হ্যাঁ এটা দিয়ে আসেন। হ্যাঁ।